উত্তরায় মাইলস্টোন কলেজে সেখানে বিমান দুর্ঘটনা ঘটেছে। আমরা দেখেছি তার একদিন আগে শিক্ষা প্রতিষ্ঠানে বিমান দুর্ঘটনা সহ বিমান হামলা সহ বিভিন্ন ধরনের আমরা পোস্ট দেখেছি। এখন পর্যন্ত আমরা সদুত্তর পাই নাই, এটা দুর্ঘটনা নাকি এটা বাকশালী ফ্যাসিবাদের ষড়যন্ত্র, এখন পর্যন্ত আমরা দেখি নাই। আমরা বরাবরের মতো দেখছি, যখনই নৌ দুর্ঘটনা ঘটে আমরা দেখি নৌয়ের কোনো লাইসেন্স থাকে না, ফিটনেস থাকে না। এখন দেখছি যে এই বিমান দুর্ঘটনা ঘটেছে, এই বিমানেরও নাকি ফিটনেস নাই। আমরা দেখেছি যে এই ভবনের উপরে পড়েছে, এটা রানওয়ের ভিতরে, এই রানওয়ের ভিতরে কিভাবে এত বড় বিল্ডিং হলো, এই জবাব দিতে হবে, এই রাজউককে এই জবাব দিতে হবে, রাজউকের চেয়ারম্যানকেও পদত্যাগ করতে হবে। কারণ রাজউক কি কাজ করেছে? আজকে ঢাকা শহরের প্রত্যেকটা বাড়িতে দেখবেন নিচতলাতে কোনো গ্যারেজ নাই, কোনো গ্যারেজের ব্যবস্থা নাই, কিন্তু তারা কিন্তু অনুমোদনের সময় ঠিকই কিন্তু এই বহুতল বিল্ডিং এ তারা কিন্তু গ্যারেজের অনুমতি নিয়ে তারপর ভবন নির্মাণ করে। সংগ্রামী বন্ধুরা আমার, আইন আছে, আইনের কোনো প্রয়োগ নাই। তার মধ্যেও বাংলাদেশে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আজকে নতুন বাংলাদেশের জন্য সংস্কারের দরকার। আমরা বারবার বলেছি আমরা সংস্কার চাই, বাংলাদেশ লেবার পার্টি সংস্কার চাই, কিন্তু সর্বপ্রথম সংস্কার করতে হবে যোগ্য এবং অভিজ্ঞদের নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে।